রবিবার এগারোই অগাস্ট বীর বিপ্লবী শহীদ ক্ষুদিরাম বসুর প্রয়াণ দিবস। উনিশশো আট সালে এই দিনেই মাত্র আঠেরো বছর বয়সে ফাঁসির দড়ি গলায় পড়েছিলেন তিনি। প্রতি বছর এই দিনটিকে আত্মোৎসর্গ দিবস হিসেবে পালন করা হয়। এদিন সরকারি ছুটি থাকায় আগের দিন অর্থাৎ শনিবার ক্ষুদিরাম বসুকে স্মরণ করল রায়গঞ্জ গার্লস প্রাথমিক স্কুল কর্তৃপক্ষ। শনিবার স্কুলে একটি মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। বীর শহীদ ক্ষুদিরাম বসুর প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন করে স্কুলের শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে পড়ুয়ারা। পাশাপাশি নাটক, আবৃত্তি, নৃত্য এবং সঙ্গীতের মধ্যে দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করা হয় ক্ষুদিরাম বসুকে।
আগামীকাল এগারোই আগস্ট বিপ্লবী বীর শহীদ ক্ষুদিরামের মৃত্যু দিবস। ওই দিনটি আত্মোৎসর্গ দিবস হিসাবে পালন করা হয়। আগামীকাল বিদ্যালয় বন্ধ থাকার জন্য সরকারি নিয়ম অনুযায়ী আমরা রায়গঞ্জ গার্লস প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী, অভিভাবক অভিভাবিকাদের নিয়ে শহীদ ক্ষুদিরামের একশো আঠারোতম আত্মোৎসর্গ দিবস বিদ্যালয়ে যথাযোগ্য মর্যাদার সাথে পালন করা হলো। আজকে রাজ্য সরকারের পক্ষ থেকে থেকে স্বাধীনতা দিবস উপলক্ষে বালা প্রজেক্ট সহ বিভিন্নভাবে আবে শহীদদেরকে স্মরণ করা, বিদ্যালয়গুলোকে সাজিয়ে তোলার প্রকল্পগুলো চলছে চলছে তারই অঙ্গ হিসাবে আমরা ক্ষুদিরামকে আমরা শ্রদ্ধা জানালাম। ছাত্রছাত্রীদের মধ্যে তার যে তার যে যে বীরত্ব এবং এত অল্প বয়সে আঠারো বছর বয়সে দেশের স্বাধীনতার জন্য হাসতে হাসতে ফাঁসির দড়ি পড়ে নেওয়া, সেটাকে একটি নাটকের মাধ্যমে, গানের মাধ্যমে, কবিতার মাধ্যমে মাধ্যমে ছাত্রছাত্রীরা এদের মাধ্যমে কাছে উপস্থাপন করা হয়েছে।